ময়না ব্লকের তিলখোজা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চংরা গ্রামের রায় পরিবারের উদ্যোগে চলছে বাসন্তী পূজা। এই পুজো বহু বছর ধরে চলছে। রায় পরিবারের অনেকে চাকরির সূত্রে বাইরে থাকেন, তবে বাসন্তী পুজোর কয়েকটা দিন তারা বাড়ি এসে সকলের সঙ্গে আনন্দ উৎসবে মেতে ওঠেন। রায় পরিবারের এই পুজোয় এলাকার মানুষ উপস্থিত হয়ে পুজোটিকে আরও সুন্দর করে তুলেছেন। এই প্রসঙ্গে রায় পরিবারের সদস্যগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
চোদ্দশো একত্রিশ সালকে বিদায় জানিয়ে চোদ্দশো একত্রিশের শুভ আরম্ভে বাসন্তী পূজা মায়ের ষষ্ঠী আরাধনা শুরু করেছি। আজ তার অষ্টমী তিথি। এই অষ্টমী তিথিতে আমাদের বাসন্তী পূজার বিশেষ আকর্ষণ বাজিপুরা, গাছপুরা এইভাবে দীর্ঘদিন ধরে চলে আসতেছে। আমার নাম মদন মোহন রায়। হ্যাঁ, আমার রায় বংশেরই সদস্য।
এই পূজার সঠিক টাইম বলতে আমরা একটা তাল পাতায় লেখা পেয়েছিলাম, সেই লেখাতে একটা আমাদের জেঠুর কাছে ছিল, খুব বয়স্ক, উনি মারা গেছেন। তাতে আমরা সালটা উদ্ধার করতে পারিনি, কিন্তু আমরা এটা জানতে পেরেছি লাউসেন রাজার সঙ্গে আমাদের যে আত্মীয়তা হয়েছিল সেই সময় থেকে পূজাটা শুরু, এবং সেই সময় থেকে আমাদেরকে লাউসেন রাজার সময় থেকে নিষ্কর কিছু সম্পত্তি দেওয়া হয়েছিল। আমাদের যে শ্মশান আছে মহাশ্মশান, সেটাও যেমন নিষ্কর এবং অত বড় শ্মশানের আশেপাশে কেউ নেই, আমাদের প্রায় পরিবারের সবাই সেখানে সবাইকে সৎকার করা হয়। আর আমাদের এখানে মহিমা বলতে মায়ের অটোমেটিক আমাদের এই পুকুরটা থেকেই দশ পনেরো দিন আগে থেকে ঘট ভাড় বেশি ওঠে পুজোর আগে থেকে। আমার নাম বরুণ রায়।
অ্যাকচুয়ালি আমি, আমার নাম হচ্ছে সুজয় রায়, আমি বাইরেই থাকি। বাইরে বলতে আমি বেনারসে চাকরি করি, রামকৃষ্ণ মিশন হোম অফ সার্ভিসে। আর প্রত্যেক বছর পুজোতে চেষ্টা করি যে পুজোতে আসবো, ফ্যামিলির পুজো, এবং আমাদের এই পরিবারের যে পুজোটা হয়, বাড়ির ফ্যামিলি মেম্বাররা যারাই যেখানেই থাকুক না কেন সবাই বাইরে থেকে আসে এবং সবাই চেষ্টা করে যে আমাদের পরিবারের এই পুজোতে পার্টিসিপেট করার জন্য, এবং প্রত্যেকেই আসে। আমরা সবাই আনন্দ করি এই কয়েকটা দিন, এবং কারণ এই এই কটা দিন আনন্দের সাথে সাথে শুধু আনন্দ নয়, একে অপরের সাথে মেলামেশা, কারণ অনেকটা লং সময় হয়ে চলে যায় যে আমরা একে অপরের সাথে দেখা হয় না, কিন্তু খাওয়া দাওয়া, আমাদের আনন্দ, মানে সবকিছুই মিলে এই পুজো, পুরো পরিবারটাই আমরা একসাথেই আসি।
খাওয়া দাওয়া একসঙ্গে পুরো বংশটা একশো আশি নব্বই লোক, একশো আশি নব্বই জন একসঙ্গে
মানে আমাদের মিনিমাম আমাদের এই পরিবারটা প্রায় দুশো থেকে তিনশো সদস্যের, এই দুশো তিনশো সদস্য সবাই এই পুজোটা উপলক্ষে সবাই আসে। তো আমিও সেই জন্য, আমিও বেনারসে চাকরি করি, সেই চাকরির সূত্রে আমার এখানে আসা, এবং এক প্রকারে বলা যায় যদি যে এক প্রকারে আমার সবারই মিলনস্থল হয় এই পুজোকে ঘিরে।
মহামিলন মেলা আর কি, মহামিলন।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.